না খেয়ে ওয়েট লস করতে চান? এটা মোটেই স্বাস্থ্যকর নয়। ডায়েটের খাবার একদম সুস্বাদু নয়, মোটেই না। যারা ওয়েট লস করতে চান তাদের জন্য সুখবর। এই স্যুপ একবার খেলে আপনি বারবার খেতে চাইবেন। আপনার মনেই হবে না যে আপনি ডায়েট স্যুপ খাচ্ছেন। এই স্যুপটি খেতে যেমন সুস্বাদু, স্বাস্থ্যের জন্য তেমনি উপকারী। আর এটি আপনি প্রচুর পরিমাণে খেতে পারবেন, মানে ভরপেট খেতে পারবেন। এটাতে কোনো মাপ নেই যে আপনি মেপে খেতে হবে, এমন কোনো ব্যাপার নেই। আপনি সকালে বা রাতে, এমনকি দুই বেলাতেই খেতে পারেন। এই স্যুপের রেসিপি চাইলে আমার পেজের সাথেই থাকুন।
আবার বলছি এটা কিভাবে তৈরি করতে হবে।
আজকে যে স্যুপটা খাচ্ছি এটাও ওটসের স্যুপ, কিন্তু দেখেন আজকের স্যুপটা কিন্তু সেদিনের চেয়ে অনেকটা পাতলা, কারণ এখানে আমরা খুব অল্প পরিমাণে ওটস ব্যবহার করেছি আর আছে বিভিন্ন ধরনের সবজি, কিন্তু এখানে গাজর ব্যবহার করা হয় নাই। আজকের এই স্যুপটাতে গাজর ব্যবহার করা হয়নি, যার জন্য
একটু কম কালারফুল,
তারপরেও খেতে ভালো হয়েছে। এখানে আছে ব্রোকলি, ফুলকপি, পেঁয়াজকলি, আর এগুলো হচ্ছে ডিম। পাতলা করে ডিমটা এভাবে ছেড়ে দিলে ডিম এরকম করে সারা স্যুপের মধ্যে মিশে যায়, খেতে অনেক ভালো লাগে। আর এখানে আছে পানি না, এটা হচ্ছে চিকেন স্টক। আপনারা এখানে চিকেন স্টক ব্যবহার করতে পারেন, অথবা যদি চিকেন স্টক না থাকে সেক্ষেত্রে আপনারা চিকেন পাউডার ব্যবহার করতে পারেন। পানিতে সবজিটা সেদ্ধর সময় ওখানে চিকেন পাউডার দিয়ে দিবেন। আর এখানে গোলমরিচ, গোলমরিচ দিলে আপনার টেস্ট ভালো আসে। আর লবণ তো আমরা দিবই স্বাদ অনুযায়ী। আর সেখানে আছে হলো আর পরিমাণ মতো কর্নফ্লাওয়ার গোলা, এটা দিলেই আপনার স্যুপ এমন সুন্দর হবে। গরম গরম এই স্যুপ খেতে খুবই মজা। আপনারা ওটসের স্যুপ ভেবে যারা নাক সিটকান তারা একবার হলেও এই স্যুপটা ট্রাই করে দেখবেন। গরম গরম এই স্যুপ খুবই খেতে সুস্বাদু আর স্বাস্থ্যের জন্য উপকারী। আপনার ইচ্ছা মতো সবজি ব্যবহার করবেন, যার যেটা খেতে ভালো লাগে। যদি আপনার ব্রোকলি খেতে ভালো না লাগে ব্রোকলি অ্যাভয়েড করবেন, যেই সবজিটা খেতে ভালো লাগে সেটাই দিবেন। দিয়ে আপনি এটা খুব সহজেই খেতে পারেন, আর এটা আপনার ওয়েট লস হবে খুব ভালো। আরেকটা বিষয় হচ্ছে এই খাবারটা আপনি পর্যাপ্ত পরিমাণে খেতে পারবেন। এখানে আপনার মেপে খাবার দরকার নেই, পেট ভরে খেতে পারবেন। এখানে শুধু সবজি, ডিম আর হচ্ছে অল্প পরিমাণে ওটস, খুবই মজা। এখানে চাইলে আপনি চিংড়ি ব্যবহার করতে পারেন, চিকেনের টুকরা ব্যবহার করতে পারেন, যে কোনোভাবে আপনি এটাকে সুস্বাদু করার জন্য যা যা প্রয়োজন সবই দিতে পারেন। এই স্যুপটা আপনি সকাল বিকাল দুই বেলা রাখতে পারেন। এই স্যুপ খুবই উপকারী স্বাস্থ্যের জন্য এবং ওয়েট লসের ক্ষেত্রে। স্যুপের কালার সাদা হওয়ার কারণে হয়তো অনেকের পছন্দ হবে না। এখানে সাদা হওয়ার মূল কারণ হচ্ছে আমরা এখানে সস ব্যবহার করিনি। আপনি চাইলে সস ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে আপনাকে ওয়েট লসের ক্ষেত্রে আপনাকে সস ব্যবহার করতে হবে ডায়েট সস। নর্মাল যে সসটা আমরা কিনতে পাই বা সবসময় খাই সেই সসটা দেওয়া যাবে না, কারণ সেখানে প্রচুর পরিমাণে চিনি থাকে। আপনি ডায়েট সস ব্যবহার করেন, তাহলে আপনার সসের কালার, সসের না, আপনার স্যুপের কালার চেঞ্জ হয়ে যাবে এবং আপনি খুব সহজেই আপনার মনের মতো কালার পেয়ে যাবেন এবং আপনি যদি খেতে ভালো লাগে ওইভাবে করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে ডায়েট সস তৈরি করে নিতে হবে। আর এটা খেতে খুবই সুস্বাদু। যারা কখনোই ট্রাই করেন নাই বা কেমন হবে এই বিষয়ে সন্দেহ আছে, তারা আজকে জেনে নিন যে খুবই ভালো লাগে। আমি খেয়েছি, আমার আশেপাশে যারা আছে, আমার পরিচিতজন যারা ওয়েট লস করতে ইচ্ছুক তারা খুবই পছন্দ করে খাচ্ছে। আপনারাও খেয়ে ট্রাই করেন, অবশ্যই ভালো লাগবে, রিভিউ দিবেন। ভালো না লাগলেও রিভিউ দিবেন, ভালো লাগলে তো দিবেনই।
যদি আপনি রেসিপিটা একদম পারফেক্টলি এবং প্রপার ওয়েতে বানাতে পারেন, ওই আমরা যেসব স্যুপ বাইরে থেকে কিনে খাই বা রেস্টুরেন্টে খাই সেই স্যুপের চেয়ে কোনো অংশেই স্বাদ কম নয়। যদি ভালো না লাগে আমাকে বকা দিয়ে যান যে আপনার কথা ভুল ছিল, তাহলে এটা বললেন, কিন্তু এটা খুবই ভালো এবং যারা ওয়েট লস করতে চান তাদের জন্য একটা উপাদেয় খাবার এবং পেট ভর্তি করে খাওয়া যায়। আপনার মেপে খেতে হবে না, ভরপেট খেতে পারবেন। চাইলে আপনি 3 বেলায় খেতে পারেন। আর যদি দুপুরে এটা স্কিপ করতে চান, ভাত খাবেন পরিমাণ মতো, যেটা আমাদের ডায়েট চার্টে থাকে। তবে সকালে বিকালে 2 বেলায় আপনি স্যুপটা খেতে পারেন। আমরা খাচ্ছি এবং আমরা উপকার পাচ্ছি, আলহামদুলিল্লাহ।